স্বাগতম সবাইকে। আপনারা শুনছেন Bengal After Dark. আমাদের আজকের আয়োজন লেখক সত্যজিৎ রায়ের লেখা ছোট গল্প ভূত। নবীনকে দ্বিতীয়বার হতাশ হয়ে ফিরে আসতে হল। অক্রূরবাবুর মন ভেজানো গেল না। উত্তরপাড়ার একটা ফাংশনে নবীন পেয়েছিল অক্রূর চৌধুরীর আশ্চর্য ক্ষমতার পরিচয়, ভেন্ট্রিলোকুইজম। খেলার নামটা নবীনের জানা ছিল না, সেটা বলে দেয় দ্বিজপদ। দ্বিজুর বাবা অধ্যাপক, তার লাইব্রেরিতে নানান বিষয়ের বই। দ্বিজু নামটা বলে বানানটাও শিখিয়ে দিল, VENTRILOQUISM, ventriloquism. Akrur Chowdhury মঞ্চে একা মানুষ, কিন্তু তিনি কথা চালিয়ে যাচ্ছেন আরেকজন অদৃশ্য মানুষের সঙ্গে। সেই মানুষটা যেন হলের সিলিংয়ের কাছাকাছি কোথাও শূন্যে অবস্থান করছে। অক্রূরবাবু তাকে উদ্দেশ্য করে প্রশ্ন করেন, তারপর উত্তর আসে উপর থেকে, হরনাথ, কেমন আছো? আজ্ঞে, আপনার আশীর্বাদে ভালোই আছি। শুনলাম তুমি নাকি আজকাল সঙ্গীত চর্চা করছো? আগে হ্যাঁ, ঠিকই শুনেছেন। রাগ সঙ্গীত? আগে হ্যাঁ, রাগ সঙ্গীত। গান করো? আগে না। যন্ত্রসঙ্গীত? আগে হ্যাঁ। কি যন্ত্র, সেতার? আগে না। সরোদ? আগে না। তবে কি বাজাও? আগে গ্রামোফোন। হাসি আর হাততালিতে হল মুখর হয়ে ওঠে। প্রশ্নটা উপর দিকে চেয়ে করে উত্তরটা শোনার ভঙ্গিতে মাথাটা একটু হেঁট করে নেন অক্রূরবাবু। কিন্তু তিনি নিজেই যে উত্তরটা দিচ্ছেন সেটা বোঝার কোনো উপায়ও নেই। ঠোঁট একদমই নড়ে না। নবীন তাজ্জব বনে গিয়েছিল। এই জিনিস শিখতে না পারলে জীবনই বৃথা। অক্রূর চৌধুরী কি ছাত্র নেবেন না? নবীনের পড়াশোনায় আগ্রহ নেই। হায়ার সেকেন্ডারি পাশ করে বসে আছে বছর তিনেক, আর পড়ার ইচ্ছে হয়নি। বাপ নেই, কাকার বাড়িতেই সে মানুষ। কাকার একটা প্লাইউডের কারখানা আছে, তার ইচ্ছে নবীনকে সেখানে ঢুকিয়ে দেন। কিন্তু নবীনের শখ হল ম্যাজিকের দিকে। হাত সাফাই, রুমালের ম্যাজিক, আংটির ম্যাজিক, বলের ম্যাজিক, এসব সে বাড়িতেই অভ্যাস করে বেশ খানিকটা আয়ত্ত করেছে। কিন্তু অক্রূর চৌধুরীর ভেন্ট্রিলোকুইজম দেখার পরে সেগুলো নিরামিষ বলে মনে হচ্ছে।
ফাংশনের উদ্যোক্তাদের কাছে নবীন জানল যে অক্রূরবাবু থাকেন কলকাতার অ্যামহার্স্ট লেনে। পরদিনই ট্রেনে চড়ে কলকাতায় সে এসে সোজা চলে যায় যাকে গুরু বলে মেনে নিয়েছে তার বাড়িতে। কিন্তু গুরু বাদ সাধলেন। কি করা হয় এখন? প্রথম প্রশ্ন করলেন ভেন্ট্রিলোকুইস্ট। কাছ থেকে ভদ্রলোককে দেখে হৃদকম্প শুরু হয়ে গিয়েছিল নবীনের। বয়স ৪৫-এর বেশি নয়। চাড়া দেওয়া ঘন কালো গোঁফ, মাথায় কালো চুলের ঠিক মধ্যিখানে টেরি, আর দুদিক দিয়ে ঢেউ খেলে চুল নেমে এসেছে কাঁধ পর্যন্ত। চোখ দুটো ঢুলু ঢুলু, যদিও স্টেজে এই চোখ স্পটলাইটের আলোতে ঝিলিক মারে। নবীন বলল সে কি করে। তা এসব শখ হয়েছে কেন? নবীন সত্যি কথাটাই বলল, একটু আধটু ম্যাজিকের অভ্যাস আছে, কিন্তু এটার শখ হয়েছে আপনার সেদিনের পারফরমেন্স দেখে। অক্রূরবাবু মাথা নাড়লেন। এই জিনিস সকলের হয় না, অনেক সাধনা লাগে, আমাকেও কেউ শেখায়নি, যদি পারো তো নিজে চেষ্টা করে দেখো। নবীন সেদিনের মতো উঠে পড়ল, কিন্তু ৭ দিন বাদেই আবার অ্যামহার্স্ট লেনে গিয়ে হাজির হল। ইতিমধ্যে সে খালি ভেন্ট্রিলোকুইজমের স্বপ্ন দেখেছে। এবার দরকার হলে সে অক্রূরবাবুর হাতে পায়ে ধরবে। কিন্তু এবার আরও বিপর্যয়। এবার অক্রূরবাবু তাকে একরকম বাড়ি থেকে বাড়ি করে দিলেন। বললেন, আমি যে শেখাবো না সেটা প্রথমবারই তোমার বোঝা উচিত ছিল। সেটা যেহেতু বোঝনি, তার মানে তোমার ঘটে বুদ্ধি নেই। বুদ্ধি না থাকলে কোনো রকম ম্যাজিক চলে না, আর এই ম্যাজিক তো নয়ই। প্রথমে নবীন মুষড়ে পড়েছিল, এবারে তার মাথা গরম হয়ে গেল। চলে যাক অক্রূর চৌধুরী, সে যদি না শেখায় তবে নবীন নিজেই শিখবে, কুছ পরোয়া নেই। নবীনের মধ্যে যে অতটা ধৈর্য আর অধ্যবসায় ছিল সেটা সে নিজেও জানত না। কলেজ স্ট্রিটের একটা বইয়ের দোকান থেকে ভেন্ট্রিলোকুইজম সম্পর্কে একটা বই কিনে নিয়ে সে শুরু করে দিল তার সাধনা। মোটামুটি নিয়মটা সহজ। প বর্গের অর্থাৎ প, ফ, ব, ভ, ম কেবল এই কটা অক্ষর উচ্চারণ করার সময় ঠোঁটে ঠোঁট ঠেকে, ফলে ঠোঁট নাড়াটা বেশ কঠিন হয়ে পড়ে। এই কটা অক্ষর না থাকলে যে কোনো কথাই ঠোঁট ফাঁক করে অথচ না নাড়িয়ে বলা যায়। কোনো কথায় প বর্গের অক্ষর থাকলে সেখানে উপায় আছে। প, ফ, ব, ভ, ম এই কটার অক্ষরের জায়গায় ক, খ, গ, ঘ, ঙ, এই হলো নিয়ম। কথোপকথন যদি হয় এইরকম, তুমি কেমন আছো? ভালো আছি। আজ বেশ ঠান্ডা পড়েছে, তাই না? তা পড়েছে দিব্যি ঠান্ডা। তাহলে সেটা বলতে হবে এইভাবে, তুমি কেমন আছো? ভালো আছি। আজ বেশ ঠান্ডা পড়েছে, তাই না? তা করেছে দিব্যি ঠান্ডা।
আরও আছে, উত্তরদাতার গলার আওয়াজটা চেপে নিজের আওয়াজের চেয়ে একটু তফাত করে নিতে হবে। এটাও সাধনার ব্যাপার এবং এটাতেও অনেকটা সময় দিল নবীন। কাকা এবং কিছু অন্তরঙ্গ বন্ধুকে শুনিয়ে সে তারিফও পেল। তখন বুঝল যে ভেন্ট্রিলোকুইজম ব্যাপারটা তার মোটামুটি রপ্ত হয়ে গেছে। কিন্তু এখানেই শেষ নয়, সেই অদৃশ্য উত্তরদাতার যুগ আর আজকাল নেই। আজকাল ভেন্ট্রিলোকুইস্টের কোলে থাকে পুতুল। সেই পুতুলের পেছন দিয়ে হাত ঢুকিয়ে মাথা ঘোরায় এবং ঠোঁট নাড়ায় জাদুকর। মনে হয় জাদুকরের প্রশ্নের উত্তর বেরোচ্ছে এই পুতুলের মুখ দিয়েই। তার আশ্চর্য প্রোগ্রেসে খুশি হয়ে কাকাই এই পুতুল বানাবার খরচ দিলেন নবীনকে। পুতুলের চেহারা কেমন হবে এই নিয়ে দিন 15 ধরে গভীর চিন্তা করে হঠাৎ এক সময় নবীনের মাথায় এক আশ্চর্য প্ল্যান এলো। পুতুল দেখতে হবে অবিকল অক্রূর চৌধুরীর মতো, অর্থাৎ অক্রূর চৌধুরীকে হাতের পুতুল বানিয়ে সে তার অপমানের প্রতিশোধ নেবে। একটা হ্যান্ডবিলে অক্রূর চৌধুরীর একটা ছবি ছিল, সেটা নবীন যত্ন করেই রেখে দিয়েছিল। সেটা সে আদিনাথ কারিগরকে দেখালো। এইরকম গোঁফ, এই টেরি, এরকম ঢুলু ঢুলু চোখ, ফোলা ফোলা গাল, সেই পুতুল যখন মুখ নাড়াবে আর ঘাড় ঘোরাবে নবীনের কোলে বসে তাও, তখন কি রগড়াটাই না হবে। আশা করি তার শো দেখতে আসবেন অক্রূর চৌধুরী। 7 দিনের মধ্যে পুতুল তৈরি হয়ে গেল। পোশাকটাও অক্রূর চৌধুরীর মতো, কালো গলাবন্ধ কোটের তলায় কোঁচা মেরে কোমরে গোজা ধুতি। নেতাজি ক্লাবের শশধর বোসের সঙ্গে নবীনের আলাপ ছিল। তাদের একটা ফাংশনে শশধরকে ধরে তার ভেন্ট্রিলোকুইজমের একটা আইটেম ঢুকিয়ে নিল নবীন। আর প্রথম অ্যাপিয়ারেন্সেই যাকে বলে হিট। পুতুলের একটা নামও দেয়া হয়েছে অবশ্য। পুতুলের নাম ভূতনাথ, সংক্ষেপে ভূত। ভূতর সঙ্গে নবীনের সংলাপ লোকের কাছে খুবই উপভোগ্য হয়েছিল। ভূত হল ইস্ট বেঙ্গলের সাপোর্টার আর নবীন মোহনবাগানের। বাগবিতণ্ডা এতটাই জমেছিল যে ভূত যে ক্রমাগত ইস্ট বেঙ্গল আর মোহনবাগান বলে চলেছে সেটা কেউ লক্ষ্যই করেনি। এরপর থেকেই বিভিন্ন ফাংশনে, টেলিভিশনে ডাক পড়তে লাগল নবীনের। নবীনও বুঝল যে ভবিষ্যৎ নিয়ে তার আর কোনো চিন্তা নেই, রুজি রোজগারের পথ সে পেয়ে গেছে। অবশেষে একদিন অক্রূর চৌধুরীর সঙ্গে দেখা হলো নবীনের। মাস তিনেক হল নবীন উত্তরপাড়া ছেড়ে কলকাতার মির্জাপুর স্ট্রিটে একটা ঘর ভাড়া নিয়ে রয়েছে। বাড়িওয়ালা সুরেশ মুৎসুদ্দি বেশ লোক। নবীনের খ্যাতির কথা জেনে তাকে সমীহ করে চলেন।
সম্প্রতি মহাজাতি সদনে একটা বড় ফাংশনে নবীন এবং ভূত প্রচুর বাহবা পেয়েছে। ফাংশনের উদ্যোক্তাদের মধ্যে আজকাল নবীনকে নিয়ে কাড়াকাড়ি পড়ে গেছে। নবীনের নিজের ব্যক্তিত্বেও সাফল্যের ছাপ পড়েছে। তার চেহারা এবং কথাবার্তায় একটা নতুন জৌলুস লক্ষ্য করা যায়। হয়তো মহাজাতি সদনের অনুষ্ঠানেই অক্রূরবাবু উপস্থিত ছিলেন এবং অনুষ্ঠানের উদ্যোক্তাদের কাছ থেকে নবীন ঠিকানা জোগাড় করেছিলেন। সেদিনের আইটেমে নবীন এবং ভূতর কথাবার্তা ছিল পাতাল রেল নিয়ে। এই যেমন, কলকাতায় পাতাল রেল হচ্ছে, জানো তো ভূত? কই না তো। সে কি, তুমি কলকাতার মানুষ হয়ে পাতাল রেলের কথা জানো না? ভূত মাথা নেড়ে বলল, হুম, তবে হাসপাতাল রেলের কথা শুনেছি বটে। হাসপাতাল রেল? তাই তো শুনি, একটা বিরাট অপারেশন, সারা শহরের গায়ে ছুরি চলছে, শহরের এখন তখন অবস্থা, হাসপাতাল ছাড়া আর কি। আজ নবীন তার ঘরে বসে নতুন সংলাপ লিখছিল লোডশেডিংকে কেন্দ্র করে। লোডশেডিং, জিনিসের দাম বাড়া, বাস ট্রামে ভিড় ইত্যাদি যেসব জিনিস নিয়ে শহরের লোকে সবচেয়ে বেশি মেতে ওঠে, ভূতর সঙ্গে সেই সব নিয়ে আলোচনা করলে দর্শক সবচেয়ে বেশি আনন্দ পায়, এটা নবীন বুঝে নিয়েছে। আজকের নকশাটাও বেশ জমে উঠেছিল। এমন সময় দরজায় টোকা পড়ল। নবীন দরজা খুলে বেশ খানিকটা হকচকিয়ে দেখল অক্রূরবাবু দাঁড়িয়ে আছেন। আসতে পারি? নিশ্চয়ই নিশ্চয়ই। নবীন ভদ্রলোককে ঘরে এনে নিজের চেয়ারটা তার দিকে এগিয়ে দিল। অক্রূরবাবু তৎক্ষণাৎ বসলেন না, তার দৃষ্টি ভূতর দিকে। সে অনড়ভাবে বসে আছে নবীনের টেবিলের এক কোণে। অক্রূরবাবু এগিয়ে গিয়ে ভূতকে তুলে নিয়ে তার মুখটা বেশ মন দিয়ে দেখতে লাগলেন। নবীনের কিচ্ছু করার নেই। সে যে খানিকটা অস্বস্তি বোধ করছে না সেটা বললে ভুল হবে, তবে অক্রূরবাবুর হাতে অপমান হওয়ার কথাটা সে মোটেও ভোলেনি। তোমার হাতের পুতুল বানিয়ে দিলে আমাকে? অক্রূরবাবু কথাটা বলতে বলতে চেয়ারে বসলেন। তা হঠাৎ এ মতি হলো কেন? নবীন বলল, কেন বানিয়েছি সেটা বোধহয় বুঝতেই পারছেন। আমি অনেক আশা নিয়ে গিয়েছিলাম আপনার কাছে, সবটুকু ভেঙে দিয়েছিলেন আপনি। তবে এতটুকু বলতে পারি, আপনার এই প্রতিমূর্তিই কিন্তু আজ আমাকে প্রতিষ্ঠা এনে দিয়েছে। আমি খেয়ে পড়ে আছি এর জন্যই। অক্রূরবাবু এখনও ভূতের দিক থেকে চোখ সরাননি। বললেন, তুমি জানো কিনা জানি না, বারাসাতে সেদিন আমার একটা শো ছিল। স্টেজ থেকে নেমেই যদি চতুর্দিক থেকে ভূত ভূত বলে টিটকারি শুনতে হয়, সেটা কি খুব সুখকর হয় বলে তুমি মনে করো? তোমার ভাত কাপড় আমি জোগাতে পারি, কিন্তু তোমার জন্য যে আমার ভাত কাপড়ের পথ বন্ধ হয়ে যাচ্ছে তার কি হবে? তুমি কি ভেবেছ আমি এটা এত সহজভাবে মেনে নেব?
সময়টা সন্ধ্যা, লোডশেডিং, টিম টিম করে দুটি মোমবাতি জ্বলছে নবীনের ঘরে। সেই আলোয় নবীন দেখল অক্রূরবাবুর চোখ দুটা স্টেজে যেমন জ্বলজ্বল করে ঠিক সেইভাবেই জ্বলছে। ছোট্ট মানুষটার বিশাল একটা দোলায়মান ছায়া পড়েছে ঘরের দেয়ালে। টেবিলের ওপর ঢুলুঢুলু চোখ নিয়ে বসে আছে ভূতনাথ, অনড়, নির্বাক। তুমি জানো কিনা জানি না, ভেন্ট্রিলোকুইজমেই কিন্তু আমার জাদুর দৌড় শেষ হয়ে যাচ্ছে এমনটা কিন্তু না। আমি 18 বছর বয়স থেকে 38 বছর পর্যন্ত আমাদের দেশের একজন অজ্ঞাতনামা অথচ অসাধারণ ক্ষমতাসম্পন্ন জাদুকরের শিষ্যত্ব করেছি। কলকাতা শহরে নয়, হিমালয়ের পাদদেশে এক অত্যন্ত দুর্গম স্থানে। সে জাদু আপনি মঞ্চে কখনো দেখিয়েছেন? না, তা দেখাইনি, কারণ সেসব স্টেজে দেখানোর জিনিস নয়। রোজগারের পন্থা হিসেবে আমি সে জাদু ব্যবহার করব না, এই প্রতিশ্রুতি আমি দিয়েছিলাম আমার গুরুকে, সে কথা আমি রেখেছি। আপনি আমাকে কি বলতে চাইছেন সেটা ঠিক বুঝতে পারলাম না। আমি শুধু সতর্ক করতে এসেছি। তোমার মধ্যে সাধনার পরিচয় পেয়ে আমি খুশিই হয়েছি। ভেন্ট্রিলোকুইজম যেমন আমি তোমাকে শেখাইনি, তেমনি আমাকেও কেউ শেখায়নি। পেশাদারি জাদুকররা তাদের আসল বিদ্যা কাউকে শেখায় না, কোনোদিনই না। ম্যাজিকের রাস্তা জাদুকরদের নিজেদের করে নিতে হয়, যেমনটা তুমি করে নিয়েছ। কিন্তু তোমার পুতুলের আকৃতি নির্বাচনে তুমি যে ধৃষ্টতা দেখিয়েছ সেটা আমি বরদাস্ত করতে পারছি না। শুধু এইটুকু বলতে এসেছিলাম তোমাকে। অক্রূরবাবু চেয়ার ছেড়ে উঠে পড়লেন। তারপর ভূতনাথের দিকে চেয়ে বললেন, আমার চুল আর গোঁফ এতদিন কাঁচা ছিল, এই সবে পাকতে শুরু করেছে। তুমি দেখছি সেটা অনুমান করে আগে থেকে কিছু পাকা চুল লাগিয়ে রেখেছ। <laughs> যাক, আমি তাহলে আসি। অক্রূরবাবু চলে গেলেন। নবীন দরজাটা বন্ধ করে দিয়ে ভূতনাথের সামনে এসে দাঁড়াল। পাকা চুল, ঠিকই দু একটা পাকা চুল ভূতনাথের মাথায় এবং গোফে রয়েছে বটে। এটা নবীন এতদিন লক্ষ্য করেনি। সেটাও আশ্চর্য, কারণ ভূতকে কোলে নিলে সে নবীনের খুব কাছেই এসে পড়ে আর সব সময় তার দিকে তাকিয়েই কথাবার্তা চলে। সাদা চুলগুলো আগে চোখে পড়া উচিত ছিল। যাই হোক, নবীন আর এই নিয়ে ভাববে না। দেখার ভুল সব মানুষেরই হয়।
মুখ চোখের দিকেই বেশি দৃষ্টি রয়েছে নবীনের। চুলটা তেমন ভালো করে দেখেনি, কিন্তু মন থেকে খটকা গেল না। ভূতকে বইবার জন্য নবীন একটা চামড়ার কেস করে নিয়েছিল। সেই কেসে ভরে সে পরদিন হাজির হল চিতপুরের আদিনাথ পালের কাছে। তার সামনে কেস থেকে ভূতকে বার করে মেঝেতে রেখে নবীন বলে উঠল, আচ্ছা আদিনাথ দা, দেখুন তো এই পুতুলের মাথায় আর গোফে যে সাদা চুল রয়েছে, সেটা কি আপনারই দেওয়া? আদিনাথ পাল ভারী অবাক হয়ে বলল, এ আবার কি বলছেন স্যার, পাকা চুলের কথা তো আপনিই বলেননি। বললে কাঁচা পাকা মিশিয়ে দিতে তো কোনো অসুবিধা ছিল না, দুরকম চুলই তো আছে স্টকে, যে যেমনটা চায়। ভুল করে দু একটা সাদা চুল মিশে যেতে পারে না? ভুল তো মানুষের হয় বটে, তবে তেমন হলে আপনি পুতুল নেওয়ার সময় কি আমাকে বলতেন না? আবার কি মনে হয় জানেন স্যার, অন্য কেউ এসে চুল লাগিয়ে দিয়ে গেছে, আপনি টের পাননি। তাই হবে নিশ্চয়ই। নবীনের অজান্তেই ঘটনাটা ঘটেছে। চেতলায় ফ্রেন্ডস ক্লাবের ফাংশনে একটা মজার ব্যাপার ঘটল। ভূতোর জনপ্রিয়তার এইটাই প্রমাণ যে ফাংশনে উদ্যোক্তারা তার আইটেমটি রেখেছিল সবার শেষে। লোডশেডিং নিয়ে রসালো কথোপকথন চলছে ভূত আর নবীনের মধ্যে। নবীন দেখল যে ভূতোর উত্তরে সে যে সব সময় তৈরি কথা ব্যবহার করছে তা কিন্তু না, তার কথায় অনেক সময় এমন সব ইংরেজি শব্দ ঢুকে পড়েছে যেগুলো নবীন কখনোই ব্যবহার করে না, বড়জোর তার মানেটা জানে। নবীনের পক্ষে এ একেবারেই নতুন অভিজ্ঞতা। অবশ্যই তার জন্য শোয়ের কোনো ক্ষতি হয়নি, কারণ কথাগুলো খুব লাক্সইভাবে ব্যবহার হচ্ছিল আর লোকেও তারিফ করছিল। ভাগ্যিস তারা জানে না যে নবীনের বিদ্যা হায়ার সেকেন্ডারি পর্যন্তই, কিন্তু এই ইংরেজি কথার অপ্রত্যাশিত ব্যবহারটা নবীনের খুব একটা ভালো লাগেনি। তার সবসময় মনে হচ্ছিল যেন অন্য কেউ একজন তার অলক্ষ্যে তার উপর কর্তৃত্ব করছে। শোয়ের পর বাড়ি ফিরে এসে ঢুকে দরজা বন্ধ করে দিয়ে নবীন টেবিল ল্যাম্পটা জ্বালিয়ে ভূতকে রাখল বাতির সামনে। কপালের তিলটা কি আগে ছিল? না, কিন্তু এখন হয়েছে। সেদিন তার ঘরে বসেই নবীন প্রথম লক্ষ্য করেছে অক্রূরবাবুর কপালের তিলটা। খুব ছোট্ট তিল, প্রায় চোখে পড়ার মতো নয়। ভূতোর কপালেও এখন দেখা যাচ্ছে তিলটা, আর সেই সঙ্গে আরও কিছু, আরও খান দশেক পাকা চুল, আর চোখের তলায় কালি। এই কালিটাও আগে ছিল না। নবীন চেয়ার ছেড়ে উঠে পায়চারি শুরু করে দিল। তার ভারী অস্থির লাগছে। ম্যাজিকের পূজারি সে, কিন্তু এই ম্যাজিক বড়ই অস্বস্তিকর।
যে ম্যাজিকে সে বিশ্বাস করে তার সবটাই মানুষের কারসাজি। যেটা অলৌকিক সেটা নবীনের কাছে ম্যাজিক নয়, সেটা অন্য কিছু, সেটা অশুভ। ভূতের এই পরিবর্তনের মধ্যে সেই অশুভের ইঙ্গিত আছে। অথচ একদৃষ্টে চেয়ে থেকেও ভূতকে পুতুল ছাড়া আর কিচ্ছু মনে হয় না। চোখে সেই ঢুলুঢুলু চাহনি, চোখের কোণে অল্প হাসি, আর খেলার সময় তার নিজের হাতের কারসাজি ছাড়া যে কোনো পুতুলের মতোই অসাড়, নির্জীব। অথচ তার চেহারায় অল্প অল্প পরিবর্তন ঘটে চলেছে। আর নবীন কেন জানি বিশ্বাস করে এই পরিবর্তনগুলো অক্রূর চৌধুরীর মধ্যেও ঘটছে। তার চুলে পাক ধরেছে, তারও চোখের তলায় কালি পড়েছে। ভূতোর সঙ্গে মাঝে মাঝে কথা বলে টেকনিকটা ছালিয়ে নেওয়ার অভ্যাস নবীনের প্রথম থেকেই। যেমন, আজ দিনটা বেজায় গুমোট করেছে, তাই না রে ভূত? হুম, গেজায় গুমোট। তবে তোর সুবিধা আছে, ঘাম হয় না। পুতুলের আকার ঘাম। আজও প্রায় আপনা থেকেই নবীনের মুখ থেকে প্রশ্নটা বেরিয়ে এলো, এসব কি ঘটছে বলতো ভূত? উত্তরটা এলো নবীনকে চমকে দিয়ে, কর্মফল, কর্মফল, কর্মফল। নবীনের ঠোঁট দিয়েই উচ্চারণটা হয়েছে, যেমনটা হয় স্টেজে, কিন্তু উত্তরটা তার জানা ছিল না। এটা তাকে দিয়ে বলানো হয়েছে, কে বলিয়েছে সে সম্বন্ধে নবীনের একটা ধারণা আছে। সেই রাত্রে চাকর শিবুর অনেক অনুরোধ সত্ত্বেও নবীন কিচ্ছু খেল না। এমনিতে রাত্রে ঘুম ভালোই হয়, কিন্তু সাবধানের মান নেই, তাই আজ একটা ঘুমের বড়ি খেয়ে নিল। একটা নাগাদ বুঝতে পারল বড়িতে কাজ দেবে। হাত থেকে পত্রিকাটা নামিয়ে রেখে হাত বাড়িয়ে টেবিলের ল্যাম্পটা নিভিয়ে দিতেই চোখের পাতা বুজে এলো। ঘুমটা ভেঙে গেল মাঝরাত্রিরে একটা কাশির শব্দে। ঘরে কে কাশল? সে নিজে কি? কিন্তু তার তো কাশি হয়নি, অথচ কিছুক্ষণ আগে থেকেই খুক খুক করে কাশির শব্দ শুনতে পাচ্ছে সে। ল্যাম্পটা জ্বালালো নবীন। ভূতনাথ বসে আছে সেই জায়গাতেই, অনড়। তবে তার দেহটা যেন একটু সামনের দিকে ঝোঁকা, আর ডান হাতটা ভাঁজ হয়ে বুকের কাছে চলে এসেছে। নবীন ঘড়িতে দেখল 3:30। বাইরে পাহারাওয়ালার লাঠি ঠকঠক, দূরে কুকুর ডাকছে, একটা প্যাঁচা কর্কশ স্বরে ডাকতে ডাকতে উড়ে গেল তার বাড়ির উপর দিয়ে। পাশের বাড়ির কারো কাশি হয়েছে নিশ্চয়ই, আর জানলা দিয়ে হাওয়া এসে ভূতোর শরীরটাকে সামনে ঝুঁকিয়ে দিয়েছে। বিংশ শতাব্দীতে কলকাতা শহরের জনবহুল মির্জাপুর স্ট্রিটে তার এহেন অহেতুক ভয় অত্যন্ত বিসদৃশ্য।
নবীন ল্যাম্পটা নিভিয়ে দিল এবং আবার অল্পক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ল। পরদিন ফিনলে রিক্রিয়েশন ক্লাবের বাৎসরিক ফাংশনে নবীন প্রথম ব্যর্থতার আস্বাদ পেল। যথারীতি তার আইটেম হল শেষ আইটেম। আধুনিক গান, আবৃত্তি, রবীন্দ্রসঙ্গীত, কত্থক নাচ আর তারপর নবীন মুন্সির ভেন্ট্রিলোকুইজম। সকালে বাড়ি থেকে বেরোবার আগেই নিজের গলার যত্ন নেবার জন্য যা করার দরকার সবই করেছে নবীন। গলাটাকে পরিষ্কার রাখা খুবই দরকার, কারণ সূক্ষ্মতম কন্ট্রোল না থাকলে ভেন্ট্রিলোকুইজম হয় না। স্টেজে ঢোকার আগ পর্যন্ত সে দেখেছে তার গলা ঠিক আছে, এমনকি ভূতকে প্রথম প্রশ্ন করার সময়ও সে দেখেছে গলা দিয়ে পরিষ্কার শব্দ বেরোচ্ছে। কিন্তু সর্বনাশ হল ভূতর উত্তরে। এই উত্তর দর্শকের কানে পৌঁছাবে না, কারণ সর্দি কাশিতে বসে গেছে সেই গলা। আর এটা শুধু ভূতর গলা, নিজের গলা সাফ এবং স্পষ্ট। লাউডার প্লিজ বলে আওয়াজ দিল পেছনের দর্শক। সামনের দর্শক অপেক্ষাকৃত ভদ্র, তাই তারা আওয়াজ দিলেন না। কিন্তু নবীন জানে যে তারা ভূতর একটা কথাও বুঝতে পারছেন না। আরও 5 মিনিট চেষ্টা করার পর নবীনকে মাফ চেয়ে স্টেজ থেকে বিদায় নিতে হল। এমন লজ্জাকর অভিজ্ঞতা তার জীবনে এই প্রথম। সেদিনের পারিশ্রমিকটা নবীন নিজেই প্রত্যাহার করল। এই অবস্থায় টাকা নেওয়া যায় না। এই বিভীষিকাময় পরিস্থিতি নিশ্চয়ই চিরকাল চলতে পারে না। অল্পদিনের মধ্যেই আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, এই বিশ্বাস নবীনের আছে। ভাদ্র মাস, প্রচণ্ড গরম, তার উপরে এই অভিজ্ঞতা। নবীন যখন বাড়ি ফিরল তখন রাত 11:30। সে রীতিমতো অসুস্থ বোধ করছে। এই প্রথম ভূতর উপর একটু রাগ অনুভব করছে সে। যদিও সে জানে ভূত তারই হাতের পুতুল, ভূতর দোষ মানে তারই দোষ। টেবিলের উপর ভূতকে রেখে নবীন দক্ষিণের জানলাটা খুলে দিল। হাওয়া বিশেষ নেই যদিও, তবুও যেটুকু আসে। আজ আবার শনিবার, রাত 12টার আগে পাখা চলবে না। নবীন মোমবাতিটা জেলে টেবিলে রাখতেই একটা জিনিস দেখে তার হাত পা ঠান্ডা হয়ে গেল। ভূতর কপালে বিন্দু বিন্দু ঘাম। শুধু তাই নয়, ভূতর গালে চকচকে ভাবটা আর নেই। ভূত শুকিয়ে গেছে এবং ভূতর চোখ লালচে। এই অবস্থাতেও নবীন আর পুতুলের দিকে আরও দুপা এগিয়ে না গিয়ে পারল না। কত বিস্ময়, কত বিভীষিকা তার কপালে আছে সেটা দেখার জন্য যেন তার জেদ চেপে গেছে। দুপার বেশি এগোনো সম্ভব হল না নবীনের। একটা জিনিস চোখে পড়ায় তার চলা আপনি বন্ধ হয়ে গেল। ভূতর কলাবন্ধ কোটের বুকের কাছটায় একটা মৃদু উত্থান পতন।
তাহলে কি ভূত শ্বাস নিচ্ছে? নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে কি? হ্যাঁ, যাচ্ছে বই কি। ট্রাফিকবিহীন নিস্তব্ধ রাত্রে নবীনের ঘরে এখন একটির বদলে দুটি মানুষের নিঃশ্বাসের শব্দ। হয়তো চরম আতঙ্ক আর প্রচণ্ড বিস্ময় থেকেই নবীনের গলা দিয়ে একটা অস্ফুট শব্দ বেরিয়ে আসলো, ভূত। আর সেই সঙ্গে এক অশরীরী চিৎকার নবীনকে ছিটকে পিছিয়ে দিল আরও তক্তপোষের দিকে। ভূত নয়, আমি অক্রূর চৌধুরী। নবীন জানে যে সে নিজেই কথাগুলো উচ্চারণ করেনি, কণ্ঠস্বর ওই পুতুলের। অক্রূর চৌধুরী কোনো এক আশ্চর্য জাদু বলে ওই পুতুলকে সরব করে তুলেছেন। নবীন চেয়েছিল অক্রূর চৌধুরীকে তার হাতের পুতুল বানাতে, কিন্তু এই জিনিস নবীন চায়নি। এই জ্যান্ত পুতুলের সঙ্গে একই ঘরে থাকা নবীনের পক্ষে অসম্ভব। সে এখনই কি যেন একটা হলো, একটা শ্বাসের শব্দ কমে গেল। হ্যাঁ, ঠিক তাই, ভূত আর নিঃশ্বাস নিচ্ছে না। তার কপালে আর ঘাম নেই, তার চোখের লাল ভাবটা আর নেই, চোখের তলায় আর কালি নেই। নবীন খাট থেকে উঠে গিয়ে ভূতকে হাতে নিল। একটা তফাত হয়ে গেছে কেমন জানি এই অল্প সময়ের মধ্যেই। ভূতর মাথা আর ঘোরানো যাচ্ছে না, ঠোঁট আর নাড়ানো যাচ্ছে না, যন্ত্রপাতিতে জ্যাম ধরে গেছে। আর একটু চাপ দিলে ঘুরবে কি মাথা? চাপ বাড়াতে গিয়ে ভূতর মাথাটা আলগা হয়ে টেবিলে খুলে পড়ল। পরদিন সকালে সিঁড়িতে নবীনের দেখা হল বাড়িওয়ালা সুরেশ মুৎসুদ্দির সঙ্গে। ভদ্রলোক অভিযোগের সুরে বললেন, কই মশাই, আপনার তো পুতুল খেলা দেখালেন না একদিনও আমাকে, সেই যে ভেন্ট্রিকলজিয়াম না কি যেন। নবীন বলে উঠল, পুতুল নয়, এবার অন্য ম্যাজিক ধরব। আপনার যখন শখ হয়েছে নিশ্চয়ই দেখাবো, কিন্তু হঠাৎ এই প্রসঙ্গে কেন? আপনার এক জাত ভাই মারা গেছে দেখলাম কাগজে, অক্রূর চৌধুরী। নবীন একটু অবাক হল। সে সকাল থেকে এখনো কাগজ দেখেনি। সে বলল, তাই বুঝি? তা কিসে গেলেন? বাড়িওয়ালা সুরেশবাবু বললেন, হৃদরোগে। আজকাল তো শতকরা 70 জনই যায় ওই রোগেই। নবীন জানে যে খোঁজ নিলে নির্ঘাত জানা যাবে মৃত্যুর টাইম গতকাল রাত 12টা বেজে 10 মিনিট। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের আয়োজনটি ভালো লেগে থাকলে লাইক করো। নিয়মিত এমন রহস্য, রোমাঞ্চ এবং অলৌকিকতা ভরা কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করো Bengal After Dark ইউটিউব চ্যানেলটি আর প্রেস করো বেল আইকন। সেই সাথে কমেন্টে জানাও আমাদের আয়োজন সম্পর্কে তোমাদের মতামত আর শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। ফিরছি আরও একটি নতুন গল্প নিয়ে আগামী শুক্রবার। Till then, take care and goodbye.